কাকা অন ফায়ার থটস অফ বিলালকে কি বলে সবাই শুনি।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়।
বাস দেওয়ার জন্য কাকা অন ফায়ার সেরা রে, অবশ্যই কিন্তু সত্য কথা বলছে এখানে। হ্যাঁ, এখন থটস অফ লেউটার কয়টা লেউটা মার্ক অডিয়েন্স দেখি।
বিল্লাল ভাইয়ের নামে আজ সবার ধ্বনি, নকলা শেরপুরের গর্ব তিনি।
এইসব আবাল মার্কা থটস অফ লেউটার সাপোর্টার যে কোথায় থেকে আয়ে?
তা কন্টেন্ট বানিয়ে ছড়ালেন আরো।
কি কন্টেন্ট? আসলে তো কন্টেন্ট বানায় না, কন্টেন্টের নামে লেউটা বানায়।
সারা বাংলা চেনে এমন সফলতা কজন পাই বলো?
তারে সারা বাংলা না চিনলেও তোমারে চিনতে পারে, কারণ তুমি হচ্ছে টিকটকার। আর একটা মুভি বানায় 3 মিনিট 21 সেকেন্ডের মতো, তাহলে তোমার ওই সারা বাংলা চিনবো।
বোঝো না এই ব্যাপারটা?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
থটস অফ বিল্লাল ভাই না তো থটস অফ লেউটার ভাই।
আমি হাসতে পারি না।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। এই তিনটা কাটল দেখতে পাচ্ছেন, ওইগুলো আমি চুরি করতে চাই। যদিও আমি চুর না, তবুও আমি এগুলা চুরি করব ভাই।
তোদের ভাই তোদেরকে করা কন্টেন্ট শিখাইছে রে, যে কন্টেন্টে কাটল চুরি করা যায়।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ভাই অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিল্লাল ভাই না থটস অফ লেউটার ভাই হইবো।
নতুন নতুন।
ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম, টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান।
তুমি কেন বসে আছো? বাড়ানি শুরু করো তোমার আত্মসম্মান।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই, ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ।
সব কথা বাদ, কাকা অন ফায়ারের কথা অনুযায়ী তুমি কন্টেন্টের নামে লেয়ার বানাও। মোশাররফ ভাই কথা কিন্তু ঠিক বলছি। আর কাকা অন ফায়ার থটস অফ বিলালকে কি বলে সবাই শুনি।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়।
বাস দেওয়ার জন্য কাকা অন ফায়ার সেরা রে, অবশ্যই কিন্তু সত্য কথা বলছে এখানে। কিন্তু এনে কিছু অডিয়েন্স পান্নামি করে বলতেছে যে থটস অফ বিলালকে রুস্ট করা ঠিক হয় নাই। আসলে রুস্টিং যে কোনো মানুষকেই করা যায়, এটার কোনো অনুধাবন নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম 40 লাখ টাকা।
ভাই কি কন্টেন্ট বানালে এক মাসে 40 লাখ টাকা কামানো যায়, আপনারা কি বুঝতে পারছেন?
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
তোর মাথা নষ্ট।
তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে 10,000 টাকা করে পেমেন্ট করতে হবে, কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, 30,000 টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কে?
It's call value of back side.
ভাই কিছু বুঝতে পারছো? বাস্তবে কিন্তু এমন হই। ও ভাই রে ভাই, কাকা অন ফায়ার বাস দেওয়ার জন্য সেরা রে।
এটা হাস্যকর, হাস্যকর।
এত ঝামেলা না করে শুরুতে ব্যাপারটা আমাকে জানিয়ে দিলে ভালো হতো না?